এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত।
একশো চার জনের মধ্যে চল্লিশ জন যাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে কোনো বিদেশ ভ্রমণ হয়েছে এমন হিস্ট্রি নেই, এমনকি করোনা আক্রান্তের সংস্পর্শে এসেছেন এমনও কোনো হিস্ট্রি নেই, কিন্তু তারা করোনা আক্রান্ত হয়েছেন। কতটা উদ্বেগের জায়গা এবং ভাইরাস যে তার চরিত্র বদলাচ্ছে এটাই কি তার প্রমাণ?
হ্যাঁ, এটা অবশ্যই একটু উদ্বেগের কারণ। তার কারণ হচ্ছে এটাকে বলি আমরা কমিউনিটি ট্রান্সমিশন। কমিউনিটি ট্রান্সমিশন যদি শুরু হয়, আপনার এই লকডাউন কোনোদিন তুলতেই পারবে না। বেসিক্যালি কমিউনিটি ট্রান্সমিশন মানে হচ্ছে আপনি এখন সোর্স খুঁজে পাচ্ছেন না যে কার থেকে জিনিসটা ছড়িয়েছে। নর্মালি ইন্ডেক্স কেস যে বাইরে থেকে আসছে ভাইরাসটাকে নিয়ে আপনি সঙ্গে সঙ্গে ধরলেন এবং তার কন্ট্যাক্টে যে আসছে আপনি এটা চেজ করে বার করতে পারলেন যে হ্যাঁ এর থেকে এর হয়েছে। কিন্তু কমিউনিটি ট্রান্সমিশন is dangerous, আপনি এখন খুঁজেই পাবেন না যে অ্যাকচুয়ালি কার থেকে এটা হলো। সবাইকে টেস্ট করা উচিত আমার মনে হয়।
কি হবে গো?
এবার একটু আলোচনায় আসবো। ডক্টর বাসু, হাইড্রক্সিক্লোরোকুইনের ভূমিকাটা নিয়ে।
With a fucking social distancing and trees are there.
কি খবর তোর? কোথায় আছে? ও, কাল রাতে একটা নোটিফিকেশন এসছে বটে, দেখে নিচ্ছি। আমার পোস্টটা পড়লি? সত্যি রে, পরিযায়ী শ্রমিকদের নিয়ে কিছুটা করা দরকার।
সত্যি কিরম আটকে গেলাম না আমরা? এতগুলো লোক কি করবে, কোথায় যাবে কিছু ভাবলো না, জাস্ট একটা লকডাউন করে দিল। না রে, তবে ফেসবুকে টিভিতে যা দেখছি মনে হচ্ছে তো উচ্চবিত্ত শ্রেণীর একটু টনক নড়বে।
मैं उस कुल घटनी को माता नहीं कहूंगा और मैं यह अन्याय भी कभी नहीं होने दूंगा। भैया, मेरा यह धनुष केवल शोभा की वस्तु नहीं है। मैं इस धनुष से महाराज की चतुर्गणी सेना का अकेला सामना कर सकता हूं। लक्ष्मण, महाराज ने क्या समझा?
না, ড্রোন তো আমার নেই। হ্যাঁ জানি তো, জায়গাটা ড্রোনে শ্যুট করতে পারলে দারুণ হতো। হুম, একটা ম্যাভিক মিনি তোলার তালে আছি। না, ড্রোনের ফুটেজ আমার মেশিনে এডিট হয়ে যাবে। ওই গ্রাফিক্স কার্ডটা আপডেট করেছি এই জন্মদিনে। হ্যাঁ, মাঠ থেকে গেড়িয়েছি। না, এখন এনাফ রাশ আছে।
খুব চাপ, সিগারেট হাফ করে খাচ্ছি, হেব্বি চাপ। না আগে ছিঁড়ে নিচ্ছি, তারপরে পোড়া সিগারেট খাওয়া তো খুব খারাপ। আমার কাছে একটা সিগারেট হোল্ডার ছিল, সেটা খুঁজে পেলাম। হুম, লকডাউনে পুরোনো জিনিস কাজে লাগছে।
মেয়ে খাবে না?
স্নানে গেছে, এই তো উঠলো ঘুম থেকে।
এত বেলা অবধি না খেয়ে থাকে?
না, ওই চা বিস্কুট খেয়েছি।
বারোটা বাজাবে শরীরটার।
কি মাছ গো?
ভালো মাছ, তুই খাস তো এটা।
কই মাছ?
হুম,
কই মাছ উঠছে বাজারে? সাপ্লাই হচ্ছে কি করে?
উঠছে, তবে কম পাওয়া যাচ্ছে সবই।
ইলিশ মাছও পাওয়া যাচ্ছে?
এটা তো ইলিশের সময় নয়।
বাজারে বেশিক্ষণ থাকার কোনো দরকার নেই, আর মাছের বাজারে তো যাওয়াই উচিত না, বাবা যা ঘিঞ্জি।
আফটারনুন। জঘন্য।
একদম ন্যাকামো করবি না, এই লকডাউনের বাজারে খ্যাটানো হবে না, যা রান্না হবে তাই খাবি।
আমি কালো কালো মাছ মোটেও খাবো না।
এই আমেরিকায় কিন্তু হু হু করে বাড়ছে রে।
এই শোন, বেশ হয়েছে। যে দেশের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প না, সে দেশে ওরকমই হওয়া উচিত। ও তো লকডাউনই করতে দিচ্ছিল না। ইলেকশনের আগে লকডাউন করে ওরই বিপদ, সব প্ল্যান ভেস্তে যাবে।
না, ইন্ডিয়ায় কিন্তু এখনো অবধি অবস্থা ভালোই আছে।
ওই ভালো আর বেশি দিন থাকবে না। তোরা সব কটা মিলে খাওয়া নিয়ে যা শুরু করেছিস, ঘরে ঘরে করোনা ঢুকিয়েই ছাড়বি।
দিও না বাবা, পাকিস্তানের ফোনটা দেখ না,
পাকিস্তান এখনো অবধি ভালোই আছে, ইন্ডিয়ার থেকেও বেটার অবস্থা।
পাকিস্তান কিন্তু লকডাউন করেনি।
হুম,
চলবে।
দাও
বাংলাদেশও ইন্ডিয়ার থেকে বেটার।
একটু বাদ দিও তো।
হুম,
বাবা, ব্লাড সুগারটা তো হাই, কোভিডের বাজারে চাপ আছে।
হুম,
হ্যাঁ
কি কথা ছিড়ি বাবা।
এই দুপুরবেলা একসঙ্গে বসে খাওয়া দাওয়া, এটা কিন্তু লকডাউন না হলে সম্ভব হতো না। রোববারেও তো তোরা বাড়ি থাকিস না।
তার আশেপাশে যারা কন্ট্যাক্টে এসছে সবাইকে টেস্ট করা খুব বড় পদক্ষেপ এবং খুব ইম্পর্টেন্ট পদক্ষেপ।
জয় গুরু জয় গুরু জয় গুরু জয় গুরু জয় গুরু জয় গুরু জয় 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 জয়
দেশ এবং রাজ্যের যা পরিস্থিতি, এটা কতটা উদ্বেগের এবং এখন
জয়
মা,
যদি করা যায়,
জয়।
কি শুরু করলে এটা কি?
যেটা যে কৌশলটা বের করা হয়েছে আইসিএমআর এর পক্ষ থেকে, সেক্ষেত্রে কতটা উপকৃত হবে মানুষ?
এখন ভালো করে সন্ধে টন্ধে দিতে হবে, তাহলে যদি রোগ জীবাণু পোকামাকড় করোনা টরোনা দূর হয়।
প্রথম কথা, উদ্বেগের কিছু নেই। এটা একটা সিম্পল ভাইরাল ফিভার এবং এটা
বাড়াবাড়ি
জয় জয়
মাইল্ড ডিজিজ,
করো না মা।
জয় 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 জয়।
এটা মর্টালিটি খুবই কম, two point three percent mortality এবং চল্লিশ বছর বয়স অবধি প্রায়
বাবা,
হুম,
মর্টালিটি লেস দ্যান মানে ওয়ান পার্সেন্ট বা পয়েন্ট ফাইভ পার্সেন্ট বলা যায়, তারপরে
তোমার কাছে সতীনাথ ভাদুড়ী আছে?
হঠাৎ?
মর্টালিটিটা বাড়ে। কিন্তু বাকি আমাদের পপুলেশন যে লেভেল, তার ওয়ান পার্সেন্ট কিন্তু একটা বিশাল বড় একটা সংখ্যা।
না, এই লকডাউনের সময় একটু বেঙ্গলি লিটারেচারটা পড়বো ভাবছিলাম, আছে?
অতএব আপনাকে যদি এই ওয়ান পার্সেন্ট যেটা আপনি পপুলেশনে যদি মানে এক্সট্রাপোলেট করে যে জায়গায় করবে, কিছুটা স্যাক্রিফাইস রাস্তায়
তোমার বাবার কাছে সবই আছে, নিচ্ছ নাও, কিন্তু পড়া হয়ে গেলে আবার যত্ন করে ঠিক জায়গায় রেখে দিও।
বাবা, ও বাবা,
বেরিয়েছে। দাদা, আপনি আজকে রাস্তায় বেরিয়েছেন কেন? আমার ওষুধ নেওয়া ছিল।
তুমি খুঁজে দেবে গো, খুঁজে পাচ্ছি না বইটা।
হ্যাঁ হ্যাঁ, সকালবেলা মার্কেট তো খোলাই আছে, বাজারটা খুলে রেখেছে।
তোমার এত বই না।
হঠাৎ সতীনাথ ভাদুড়ী কেন?
আরে ক্লাসে অঞ্জনদা বলছিল ঢোড়াইটা নাকি ফাটাফাটি,
অঞ্জনদা?
আমাদের লিঙ্গুইস্টিক্সের প্রফেসর। কি সুন্দর নাম না, ঢোড়াই চরিত মানস।
হুম, তোমার নাম শাশ্বতী, তুমি অবিনশ্বর, তুমি চিরন্তন।
বাজে বকছো, চলো খেয়ে নাও। ছেলে মেয়ে কখন খেয়ে ওপরে চলে গেছে।
আমি অঙ্ক কষতে পারি, ম্যাজিক। লুকিয়ে চক ও ডাস্টার, কেননা ভারী ধুন্ধুমার ট্রাম্পেট বাদক ব্যান্ড মাস্টার। তখনও প্রোগ্রাম হয়নি শুরু, সাহারা টেম্পল নামনি ক্যাবেরিনা, তখন এমনি বসে ডায়াসের এক কোণে। আমি ড্রামে কাঠি দেওয়া মাত্র শরীর ওঠে দুলে, জুডি রাও স্ট্রোকেতে দেখি বন্যা জাগে চুলে, তিন নম্বর স্ট্রোকের সঙ্গে নিতম্বেতে ঢেউ। কি সব লাইন না!
হঠাৎ কি হলো আজ? এসব তো অনেকদিন বন্ধ ছিল।
বাড়ির মধ্যে দরজা বন্ধ করে থাকতে হবে, একেবারে টাইপ অফ আইসোলেশন, তাহলে কিন্তু।
ছেলে মেয়েকে একটু কাজে লাগাও। এই তো আমাদের প্রজেক্ট ডিরেক্টর, নিজে হাতে কাপড় কাচ্ছেন, সেই ছবি আমাদের ওই অফিসের হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়েছেন।
কেন? অত বড় সরকারি অফিসারের বাড়িতে ওয়াশিং মেশিন নেই?
আরে বাবা, ওয়াশিং মেশিনেই কাচছে, সেই ছবি দিয়েছে।
আমার অনেক বন্ধুদের হাজব্যান্ডরা তো বাসনও মাজছে, ফেসবুকে দিয়েছে।
সকালে না একবার গেলে?
কাল রাতে যা খিচুড়ি খাইয়েছ।
বাবা গেছে, তোদেরটা কি হলো?
দিদি গেছে।
তোদের সবার একসাথে?
দিদি ভাই বেরো, আর পারছি না।
হ্যাঁ নিচেরটায় যা।
আরে বাবা গেছে।
হ্যাঁ বাবা
আরে বেরো না, কতক্ষণ লাগে তোর?
দাঁড়া।
আরে বেরো না রে বাবা।
কিরে লঙ্কা দেবো? কি অবস্থা তোর?
লঙ্কা ছাড়া আলু সেদ্ধ মাগো।
সকালে যা খেল দেখালি,
রোজ সকালে পটিতে যাই, আজও গেছি।
বাপের জন্মে তো, I mean এত সকালে তো কখনো উঠিসই না।
সে এক একদিন হয়।
শুক্তো, ডাল সেদ্ধ, আলু সেদ্ধ, আর কিচ্ছু নেই।
সব বয়েল। দূর, পুরুষগুলো সব পেটরোগা।
করোনাতে পেটের গন্ডগোল হয় না তো? জয় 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 জয়। হ্যাঁ, সব রোগ বালাই দূর করো মা, সব রোগ বালাই সব ঠিক করে দাও মা। হ্যাঁ, সব ঠিক, সব রোগ বালাই দূর করো মা, সব বালাই।
মিঠাই দিদি, এ মিঠাই দিদি, বাড়ির বাইরে যাচ্ছ না তো?
না জেঠু, একদম বাড়িতেই আছি। তুমি কেমন আছো?
আর কেমন আছি মা, আমাদের আর বাঁচা থেকে লাভ কি? আর কোনোদিন বাড়ির বাইরে যাইতে পারবো বলি তো মনে হয় না। এই করোনা ধরলে আমাদের মতন বুড়াদের কেউ বাঁচাইতে পারবো না।
অত চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে।
সারা জীবন খ্যাচ খ্যাচ করেছ, বই কিনো না, বই কিনো না, বই কিনলে পয়সা নষ্ট হয়। বই কখনো ফেলনা যায় না। ভালো বই হলো এক ধরনের অ্যাসেট।
আর বাজারে যেতে হবে না, সব আছে। কি আর করবে, ছেলে বড় হয়েছে,
বাজে কথা বলো না তো। ছেলে বড় হয়েছে বলে বাপের সিগারেট বিড়ি ঝেড়ে খাবে?
তো কি করবে, লকডাউনে বেরোতে পারছে না।
তুমি না দিন দিন অদ্ভুত হয়ে যাচ্ছ। সিগারেট বিড়ি খাক, ওর বয়সে আমরাও খেয়েছি, তাই বলে আমারটাই ঝেড়ে খাবে?
এই লকডাউনে এসব না খেলে কি হয়? বাইরে থেকে নিয়ে আসছো, স্যানিটাইজার তো করছো না।
সরি, অফকোর্স স্যানিটাইজ করছি, লুজ কিছু কিনছিই না।
তোমরা এই ছেলেরা এই সিগারেট খাওয়া নিয়ে এত বাড়াবাড়ি করো না, ন্যাকামি।
হ্যাঁ গো, তোমার মেয়ে আবার সিগারেট বিড়ি খাচ্ছে না তো? ছয় সাত আট নয় দশ এগারো বারো।
আমরা করব জয়, আমরা করব জয় নিশ্চয়। ও বুকের গভীর আছে প্রত্যয়, আমরা করব জয় নিশ্চয়। हम होंगे कामयाब, हम होंगे कामयाब, हम होंगे का।
আচ্ছা, বাসন মাজার সাবান অনেকটা এনে রাখা ছিল তো?
আছে তো, ও এনে রাখো।
চাইলেই তো আর পাবে না, বাজারে সব মাল আসছে না।
আচ্ছা, মাছ আনার দরকার নেই, একটু চিকেন নিয়ে আসো।
আলু আছে তো?
আর কোত্থেকে থাকবে? ও রসুন আনতে হবে।
এত মনে রাখতে পারবো না, তুমি হোয়াটসঅ্যাপ করে দিও।
তুই কোথায় বেরোচ্ছিস?
তুই আবার কোথায় যাচ্ছিস?
দরকার আছে।
কিসের দরকার?
আচ্ছা, দুজনেরই বেরোনোর কি দরকার? তো তুমি ওকে সব বলে দাও না, ও নিয়ে আসো।
না না না, ও পারবে না।
দাঁড়া দাঁড়া দাঁড়া, সবার থেকে এক মিটারের বেশি দূরত্ব রেখে চলবে, হ্যাঁ, দুজনেই।
মা জাস্ট ফাটাফাটি, অলমোস্ট হাজি সাহেব লেভেলে নামিয়ে দিয়েছ, দারুণ।
প্রথমবার হিসেবে খুবই ভালো, চমৎকার হয়েছে। ওই আর না না,
হুম, আর না।
আরে কি মুশকিল।
কিরে, তোর কি খবর?
আমাকে কাল একটু বেরোতে হবে।
কেন?
দরকার আছে।
কি হয়েছে তোর? কাল বেরোতে হবে কেন তোকে?
দরকার আছে।
তাকা আমার দিকে। কি হয়েছে তোর? কি লুকোচ্ছিস তুই?
মানে?
এ মাসে তোর পিরিয়ড হয়েছিল? তাহলে তুই কালকে কেন বেরোবি বলছিস না কেন? বলতে কি অসুবিধে?
পাভেলকে জিজ্ঞেস করেছিল ও কেন বেরিয়েছে? আমাকে জিজ্ঞেস করছো কেন? ওকে তো জিজ্ঞেস করোনি।
হ্যাঁ জিজ্ঞেস করেছি, অবশ্যই জিজ্ঞেস করেছি।
কি বলেছে পাভেল? ও কেন বেরিয়েছিল?
ও বলেনি, কিন্তু আমি জানি। আরে বিড়ি সিগারেট খেতে বেরিয়েছিল, কিন্তু তুমি কেন বেরোবে?
তোমরা সবাই সমান।